আসসালামু আলাইকুম। আমরা সাতটা গ্রামের লোক একত্রিত হয়েছি এই মানববন্ধন করার জন্য। আসলে মানববন্ধন না, এটা হচ্ছে আমাদের আসলে নিজে বেঁচে থাকার জন্য লড়াই। এই লড়াইয়ের জন্যই আজকে আমরা একত্রিত হয়েছি। লড়াই আসলে কার সাথে করব আমরা নিজেরাও জানি না। ভূমিদস্যুর সাথে করব না প্রশাসনের বিরুদ্ধে করব। বারবার ভূমিদস্যু যতটুকু ক্ষতি না করছে, প্রশাসন তার চেয়ে বেশি ক্ষতি করছে।
ঠিক।
এই প্রশাসনের লোকগুলো এত খারাপ, এত নিকৃষ্ট, যাদেরকে ছাত্ররা মাইরে রাস্তায় ফেলাইলো, এরা বাঁচার জন্য আকুতি করছে, আজকে আবার তারা সে জায়গায় চলে যাচ্ছে।
ঠিক।
এদেরকে আসলে নির্মূল করা উচিত। যদি পুলিশ বাহিনী না থাকতো তাহলে মনে হয় বাংলাদেশ ভালো চলতো।
ঠিক। ঠিক।
পুলিশের উপরে মানুষের ধিক্কার জানাই। আমাদের এদের উপরে এত পরিমাণ নির্লজ্জ এরা, এরা নিজেদেরকে কখনো শুধরাবে না। এদের রক্তে মিশে মিশে আছে দুর্নীতি।
ঠিক।
এদের প্রত্যেকটা মানুষই দুর্নীতি। এরা যখন জব নেয় তখন তারা দুর্নীতি করে জব নেয়, কারণ নিজের মেধা দিয়ে তারা চাকরি পায় না, বাপ দাদার টাকা নিয়ে তারা চাকরি পায়, আর সেইটাকে তারা এই জনগণের উপরে তাদের সেই রুশানল চালায়।
ঠিক ঠিক। ঠিক। এরা আওয়ামী লীগের পক্ষের লোক।
এরা প্রত্যেকটাই দুর্নীতিবাজ পুলিশ প্রশাসন।
পুলিশ আওয়ামী লীগের পক্ষের লোক। ঠিক। এই ওসি আওয়ামী লীগের পক্ষের লোক।
বলতে হয় কেন প্রত্যেকটি? কারণ যেখানে প্রশাসনের পাঁচটা লোক ক্ষতিগ্রস্ত করবে, কারণ এই পাঁচটা লোক পাঁচ হাজার মানুষের ক্ষতিগ্রস্ত করবে, তাদের পাঁচ হাজার মানুষের মনে হবে পুরো পুলিশটাই প্রশাসনের দুর্নীতিবাজ। এই জন্য আমাকে বলতে হচ্ছে পুলিশ পুলিশ প্রশাসন পুরোটাই দুর্নীতিগ্রস্ত। এরা এদের কারণে আজকে আমাদের কৃষকদের এখানে দাঁড়াতে হচ্ছে, যারা পাঁচ বছর ধরে এই এলাকায় ক্ষতি করে আসতেছে। এদের জমি দখল করে, এদের জমিতে বালি ফেলায়, আবার এদেরকে চাঁদাবাজি মামলা দেয়। পুলিশ জেনে না জুনে সবকিছু বুঝে এদেরকে আবার হাত করা পড়ায়। তাদেরকে ডেকে নিয়ে এরা হচ্ছে সেই ইসলাম ধর্মে যারা বলা হয়েছিল আমরা যুদ্ধকে ভয় পাই না, কিন্তু পিছন থেকে যারা ছুরিকাঘাত করে তাদেরকে ব্যাপারে আমরা খুবই কষ্ট পাই। তারা হচ্ছে সবচেয়ে বড় শত্রু ইসলামের। আর এখন সবচেয়ে বড় শত্রু হচ্ছে সেই পুলিশ বাহিনী। তারা সুন্দর করে সত্য কথা বলে প্রশাসন লোকদেরকে বুঝিয়ে নিয়ে থানায় নিয়ে সেখানে আটক করে।
ঠিক।
এই মনিরুল ইসলাম সে কেন এদেরকে আটক করছে? আজকে কেন তাদের বিশ দিন পরে জামিন পায় এখানে আসতে হইলো? এই ওসির আমরা অতি সত্ত্বর পুলিশ থেকে আমরা বহিষ্কার চাই, একে বহিষ্কার করতে হবে। যে ইব্রাহিম এখানে এসআই এখানে তদন্ত চাইছে, তার আমরা বদলি চাই।
ঠিক।
এই সামান্য কিছু টাকা খেয়ে আমাদের হাজার হাজার টাকা নষ্ট করছে।
ঠিক।
আমাদের প্রত্যেকটা মানুষের জামিন করতে আজকে পাঁচ হাজার দশ হাজার টাকা কে খরচ করছে, এর বিচার চাই। আর যে আমাদের নামে মিথ্যা মামলা করছে তাকে আমি বলবো, এবং যারা তদন্ত করছেন তাদেরকে আমি বলবো, এই মিথ্যা মামলা থেকে আমরা বের হবো এবং আপনাদের বিরুদ্ধে কাউন্টার মামলা দিব।
ঠিক। ঠিক।
যারা এই তদন্ত করে মিথ্যা মামলা দিবেন তাদেরকে আমি কাউন্টার মামলা দিবই দিবই দিবই।
ঠিক।
তাদেরকে বাঁচার উপায় নাই। আমি এবার তিন চার বছর কাটবো, তারপর তিন বছর পরে যখন এই মামলা শেষ হবে তখন আপনাদের ওই বিপক্ষে এই মামলা চলে যাবে।
এবং এই ওসির বিরুদ্ধেও সেই মামলা চলে যাবে, যারা প্রশাসনের টাকা খেয়ে দুর্নীতিগ্রস্ত আমাদের কৃষকদের ক্ষতিগ্রস্ত করছেন। এখন যাই হোক, আমরা এখন প্রশাসনের কাছে আসলে কি চাবো, কারণ তারাই তো দুর্নীতিগ্রস্ত। এখন আমাদের এখানে যে সেনাবাহিনী যে দায়িত্বে আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনারা এই থানার এই ওসিদের ব্যাপারে সক্রিষ্ট হন, এই কৃষকদের ব্যাপারে সক্রিষ্ট হন। যারা আজকে এখানে বালি ফেলে যাদের জমি ভরাট করেছে তাদের প্রতি একটু সহানুভূতি দেখানো অনুরোধ করছি। আমাদের প্রিয় সেনাবাহিনী যারা আমাদের দেশকে এই আওয়ামী লীগ মুক্ত করেছেন তাদের কাছে আবার অনুরোধ, আমাদেরকে এই সন্ত্রাসী তৌহিদ থেকে মুক্ত করুন। আমাদের কৃষকগুলোকে মুক্ত করে তারা যেন একটু হলেও ফসল ফলে তাদের জীবনযাপনটা করতে পারে, এই বলে আমি আমার আবেদন, আমি আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম।